Hooghly র খানাকুলের পর এবার তারকেশ্বরে দেশ বিরোধী পোস্ট করায় গ্রেপ্তার করা হলো এক ব্যক্তিকে। ব্যক্তির নাম শামসুল মণ্ডল এবং এই শামসুদ্দিন মণ্ডলকে গতকাল তারকেশ্বর থানার Police গ্রেপ্তার করে। যেমনটা তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে সোশ্যাল মিডিয়ায় দেশ বিরোধী পোস্ট, অর্থাৎ যে পোস্ট আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রধানমন্ত্রীকে অসম্মান করা হয়েছে, এমনই একটি ভিডিও তার প্রোফাইল থেকে শেয়ার করা হয়েছে এবং যার কারণেই এলাকার মানুষজন তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগের ভিত্তিতেই গতকাল রাতে এই শামসুদ্দিন মণ্ডলকে গ্রেপ্তার করে তারকেশ্বর থানার Police. তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো বাহান্ন, একশো ছিয়ানব্বই, একশো সাতানব্বই দুই এবং তিনশো তিপ্পান্ন নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে এবং আজকে শামসুদ্দিন মণ্ডলকে চন্দননগর মহকুমা আদালতেও পাঠিয়েছে Police. যেমনটা এই অভিযুক্তর বাড়ি হচ্ছে তারকেশ্বরের বালিগড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর এলাকায় এবং তার বিরুদ্ধে যেমনটা অভিযোগ রয়েছে যে দেশ বিরোধী পোস্ট তিনি করেছিলেন এবং সেই কারণেই এলাকার মানুষজন তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে এবং লিখিত অভিযোগ দায়ের করে।
কালকে আমরা একটা ভিডিও পোস্ট দেখতে পাই ফেসবুক থেকে যে নাজিরপুরের শামসুদ্দিন মণ্ডল আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজিকে নিয়ে একটা খারাপ পোস্ট করেছে এবং সেটা দেখে আমরা থানার সঙ্গে যোগাযোগ করি এবং ভারতীয় সংবিধানের সবথেকে কঠিনতম যা শাস্তি আছে সেগুলো আমরা দাবি জানাচ্ছি এবং যাতে সে তার মানে ওই ধরনের মানসিকতা যাদের আছে তারা যেন দ্বিতীয়বার তাকে দেখে শিক্ষা নেয় যে এই ভুল আর তারা যেন না করে, দেশবিরোধী কাজ যেন আর তারা না করে।
দেশবিরোধী কোনো পোস্ট ছিল স্যার?
হ্যাঁ,
Police কি আশ্বাস দিল বা Police কি ব্যবস্থা নিল?
Police আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, Police কমপ্লেন নিয়েছে বা Police যে ধারাগুলো দিয়েছে সেই ধারাতে ভারতীয় সংবিধানের জন্য একটা ধারা দিয়েছে। তা ধারা সম্বন্ধে আমাদের অতটা আইডিয়া নেই, তবুও আমরা পুলিশকে যে অনুরোধ করেছি সে যেন সংবিধানের ধারা অনুযায়ী কঠিনতম শাস্তি যেটা আছে সেটা যেন পায়।
একটা দাবি আছে।
আজকে তো তাকে গ্রেফতার করা হয়েছে দেখছি।
হ্যাঁ, আজকে তাকে এখন কোর্টে নিয়ে গেল।
আপনারা এটাই চেয়েছিলেন, তাই তো? তাকে
অবশ্যই চেয়েছিলাম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম পলাশ ধলে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা Hooghly, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
নমস্কার। এই থানাতে প্রধানত আসার কারণ হচ্ছে আমরা জানি তার জন্য পূর্ববর্তী কিছু ঘটনার মধ্যে ঢুকতে হবে, যেটা হলো বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। আমরা সকলেই জানি ভারতবর্ষের জন্য একটা কালো দিন ছিল। ওই দিন পাকিস্তানি কিছু সন্ত্রাসবাদী এবং উগ্রপন্থী সম্প্রদায় এসে ভারতবর্ষের নিরীহ হিন্দু নাগরিকদের, ধর্ম বিশেষে হিন্দু নাগরিকদের নৃশংসভাবে হত্যা করেছিল, যেখানে আমাদের বোনেদের সিঁদুর সিঁদুরকে কেড়ে নেওয়া হয়েছিল, বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছিল এবং বাবা মায়েরা তার সন্তানকে হারিয়েছিল। এর জন্য সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বেই বহুল চর্চিত বিষয়টি নিন্দনীয় জায়গায় পৌঁছেছিল এবং সারা পৃথিবীর লোক এটা ধিক্কার জানিয়েছিল। এবং এই এই ঘটনার জন্য Pakistan এর সন্ত্রাসবাদী দল লস্করি তৈবা তার দায় স্বীকার করেছিল। যে লস্করি তৈবাকে আমরা পরবর্তী সময়ে জানতে পেরেছি যে এরা Pakistan এর আইএসআই মদতপুষ্ট একটা একটা সংগঠন। এবং সেই তার পরবর্তী সময় আমরা দেখেছি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে কীভাবে Pakistan কে পর্যুদস্ত করেছেন, যেটা সারা পৃথিবীর কাছে এটা একটা বিশেষ নজির এবং ভারতবর্ষে সেই শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং আমাদের ভারতীয় যে বীর সৈন্যরা আছে তেনাদের কীর্তিতে এবং বীর্যতাতে। এবং সেই জায়গাকে আজকে আমরা দেখতে পাচ্ছি গত পরশুদিন, গতকালকে ইনফ্যাক্ট এই বালিগড়ি তারকেশ্বর বিধানসভার বালিগড়ি দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত নাজিরপুর গ্রামের জনৈক একজন ব্যক্তি শামসুদ্দিন মণ্ডল, এই ব্যক্তির চেহারা আমি দেখাচ্ছি এখানে, এই হচ্ছে শামসুদ্দিন মণ্ডল, আপনারা দেখে রাখুন। এই শামসুদ্দিন মণ্ডল তার প্রোফাইল থেকে একটি পোস্ট করে, ভারত বিদ্বেষী পোস্ট, যেখানে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো হয় এবং সেখানে সেই পোস্টের মধ্যে দেখানো হয় খুব নগ্নভাবে। আমরা এই কথা বলতে চাইছি না, আমাদের প্রধানমন্ত্রীকে যথেষ্ট বাজেভাবে হ্যাকেল করা হয় এবং সেটাও আমরা দেখাচ্ছি কিভাবে হ্যাকেল করা হয়েছে। Pakistan এর পূর্বতন প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি প্রধানমন্ত্রীকে এইভাবে টেনে নিয়ে যাচ্ছেন, এইভাবে একটা নগ্ন পোস্ট করা হয়েছে, যার জন্য আমরা তারকেশ্বরের সচেতন নাগরিকবৃন্দ এর তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাই। এই বিষয়টি নিন্দনীয় বিষয় এবং আমরা তারকেশ্বর থানায় আজকে উপস্থিত হয়েছি তারকেশ্বর থানার বড়বাবু তথা আধিকারিকদের জানাতে যে এই শামসুদ্দিন মণ্ডলকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে এবং এনার এগেনস্টে দেশদ্রোহিতা তথা রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করতে হবে। এবং যতক্ষণ না সেটা দায়ের হচ্ছে আমরা তারকেশ্বর সাংবিধানিক ক্ষেত্রের যত ভারতীয় ভারতবাসী এবং সাংবিধানিক লোকেরা আছি বা ভারত তারকেশ্বরবাসীরা আছি, তারা এই যতক্ষণ না ধারা দেখতে পাচ্ছি ততক্ষণ আমরা থানা থেকে অবস্থান হটাবো না বা থানা থেকে যাবো না। আমরা বড়বাবুর সাথে কথা বলবো, যতক্ষণ না এনাকে দেশদ্রোহিতার আইন এই শামসুদ্দিন মণ্ডলকে অভিযুক্ত করা হচ্ছে বা ধারা লাগানো হচ্ছে ততক্ষণ আমরা থানাতে অবস্থান করছি। ধন্যবাদ।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম পিনাকি যাদব।
এবং সেই অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করেছে তারকেশ্বর থানার Police. অর্থাৎ দেখা যাচ্ছে যে এই Pakistan ভারতের এই যুদ্ধ পরিস্থিতি তারপর থেকেই এভাবেই কিন্তু একের পর এক দেশবিরোধী পোস্ট সামনে আসছে এবং পুলিশও কিন্তু কড়া পদক্ষেপ নিচ্ছে। এর আগে খানাকুলে এক ব্যক্তি এরকম দেশবিরোধী পোস্ট করেছিল বলে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এবারে একেবারে তারকেশ্বরের যে নাজিরপুর এলাকা, সেখানকার বাসিন্দা শামসুদ্দিন মণ্ডল, তার বিরুদ্ধে যেটা অভিযোগ যে সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রীকে অসম্মান করে যে ভিডিও তিনি শেয়ার করেছিলেন, সেই কারণেই তার বিরুদ্ধে এলাকার মানুষজন ক্ষোভ প্রকাশ করে এবং লিখিত অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। কি বলবেন এই ঘটনা সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।